আপনি বসেন, ওদের গান শুনুন। গত মাসের 26 তারিখে, একটু বিরক্ত হবেন না, যেহেতু এটাই আমার শেষ। গত মাসের 26 তারিখে গিয়েছিলাম সেই কুমিল্লাতে একটা প্রোগ্রামে, পাগলা বাবুল, একজন নাম করা একজন বয়স্ক মুরব্বী, ওনাকে নিয়ে গিয়েছিলাম। দরবারে যখন ঢুকলাম, ওইখানে আমি প্রতি বছর গান করি, চার বছর 5 বছর যাবৎ গান করি। ওইখানে এক পাগল আর এক পাগলি থাকে, ওই দরবারের সামনেই ওরা দুইজন বসা থাকে। 4 বছরই যেয়ে দেখছি, এই বছর যেয়ে দেখলাম ওই পাগলের মাথা ব্যান্ডেজ করা, পাগলের মাথায় ওই সাদা কাপড় দিয়ে বান্ধানো। তা আমি বললাম, পাগল তোমার এই অবস্থা কেন, তুমি ব্যথা পাইছাও নাকি? কয় ওই পাগলি যেটা আমার ওই খুঁড়া দিয়ে, ওই খিচুড়ির খুঁড়া দিয়ে বাড়ি দিয়ে আমার মাথাটা ফাটাই দিছে। একটু ছোটে বাজাও, ছোটে। আমি বাড়ি দিছে কে তোমারে পাগলি? কয় বাড়ি দিছে হইল পাগলি রে কইছি কি যে একটু পরে খিচুড়ি দিব তো ওই দরবারের থেকে খিচুড়ি দিব, তো আমার খিচুড়ি ঠিক তুমি রাইখো। কয় তুমি কোন যাও? কয় আমি একটু ওই যে সিদ্ধি খাইবার জন্য যাইতেছি। ওরা আবার একটু সিদ্ধির ই আছে, ওইটি খাইবার গেছে। খাইবার যাইয়ে 4 ঘন্টা হয়ে গেছে গা, ওর আর মনেই নাই ও যে ওই পাগলিরে কইছে যে খিচুড়ি আমার জন্য কইলাম রাইখো। ওই একভাবে পড়ে রইছে। 4 ঘন্টা পরে আইসে, পরে কয় আমার খিচুড়ি কো? ওই খিচুড়ি যে তার একজনে খাইয়ে থুয়ে গেছে। 4 ঘন্টা দিলে আমি পাহারা দিতেছি, কতক্ষণ পাহারা দেওয়া যায়? তো তুই আমার খিচুড়ি কিসের জন্য তুই ওরে খাইতে দিলি? এই এক কথায় দুই কথায় তর্ক বিতর্ক লাগে ওর মাথার মধ্যে দিছে একটা বাড়ি। বাড়ি দেওয়াতে কাইটে গেছে, পরে হলো ব্যান্ডেজ করে আইছে। আমি তাহলে এখন কোনে যাস? কয় দরবারে যাই। আমি দরবারে কে? কয় দরবারে যে কই আসুম, ওই আউলিয়ারে কই আসুম। কি কইবে? কয় ওই খিচুড়ি উঠিয়ে নিয়ে যাবি, আর নাইলে ওই যে নেশা যেটা গাঁজা এইটা উঠিয়ে নিয়ে যাবি। এখন এই কথা কইলাম কিসের জন্যে? এই লালন গান গাইবার যে এখন পারতাছি না সারবার, ওই দাঁড়াইলেই কয় আপনি বসেন ওরা গাইক, এই মেয়েগো কয়। এখন হইল ওই লালন গান উঠিয়ে না যে গিয়ে, আর নাইলে পুরুষের গান চালু করে দিক। যাই হোক, আমি আরেকটি সাইজের আরেকটি পদ রেখে বসে যাব।